মাত্র একটি আলু এবং এক টুকরো পাউরুটি থাকলেই বানিয়ে ফেলতে পারবেন এই দারুণ মজার বিকেলের নাস্তা রেসিপিটি। হঠাৎ বাসায় মেহমান আসলে অথবা বিকেলের নাস্তায় বানিয়ে ফেলতে পারেন দারুণ মজার ঝটপট এই নাস্তা রেসিপিটি। দেখতে যেমন লোভনীয়, খেতেও দারুণ মজার এবং সময়টাও খুব কম লাগে। ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারবেন ঝটপট এই নাস্তা রেসিপিটি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রাখবেন। শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখে নেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে সবসময় আমার ভিডিও দেখেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে সহজ রান্নার আরও একটি পর্ব শুরু করছি। আজকের পর্বে থাকবে বিকেলের নাস্তা। আজকে বানিয়ে দেখাবো নতুন এক ধরনের নাস্তা রেসিপি যা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তার জন্যই প্রথমে একটা আলু নিয়ে নিয়েছি। আলুটা খুব ভালো করে পরিষ্কার করে নিলাম। এখন একটা গ্রেটারের মাধ্যমে খুব ভালো করে গ্রেট করে নিব। চাইলে আপনারা এই কাজটা বটি দিয়েও করে নিতে পারেন। খুব পাতলা করে গ্রেট করে নিতে হবে। সবগুলো গ্রেট করে নেওয়া শেষ আমার, দেখতে পাচ্ছেন আলুগুলো অনেক মিহি করে গ্রেট করে নিয়েছি আমি। গ্রেট করার আগে আলুটাকে কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। খুব ভালো করে গ্রেট করে নেওয়ার শেষে এখন আলু থেকে আমি পানিগুলো চাপ দিয়ে বের করে নেব। এই পর্যায়ে আলু থেকে অনেক বেশি পানি বের হবে, দেখতে পাচ্ছেন আপনারা। এভাবে হাত দিয়ে চাপ দিয়ে ভালো করে পানিগুলো সম্পূর্ণ খুব ভালো করে বের করে নেব। আলু থেকে যে পানিগুলো বের হবে আপনারা চাইলে এটা রূপচর্চার কাজে ব্যবহার করতে পারেন। এর মধ্যে অল্প পরিমাণে ময়দা অথবা বেসন দিয়ে খুব ভালো করে মেখে নিয়ে মুখে ব্যবহার করতে পারেন। আলুগুলোকে একটা সাইডে রেখে এখন একটা পাত্রের মধ্যে অল্প পরিমাণে একটু পানি নিয়ে নিলাম। দিয়ে দিলাম দুই টুকরো পাউরুটি। আপনাদের কাছে যদি বড় সাইজের পাউরুটি থাকে তাহলে এক পিস নিলেই হয়ে যাবে। খুব ভালো করে দুই পাশ ভিজিয়ে নিলাম। এখন আলতো করে একটু চেপে পানিগুলো বের করে ফেলে দিব আমি। দেখতে পাচ্ছেন কাজটা আমি কিভাবে করছি। এখন একটা বোলের মধ্যে সেই আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। দলাগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি। সবগুলো আলু দেওয়া শেষে এর মধ্যে একে একে বাকি উপকরণগুলো অ্যাড করব। দুই থেকে তিনটে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। দিয়ে দিলাম এক মুঠের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও যদি পছন্দ বেশি করেন দিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ গোটা জিরা, হাফ চা চামচ পরিমাণ কালো জিরে, এক চা চামচ পরিমাণ গোটা জিরে, গোটা ধনে এবং কালো গোলমরিচ একসাথে গুঁড়ো করে নেওয়া, এক চা চামচ ভরে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। সবশেষে দিয়ে দিলাম যে পাউরুটির টুকরো দুটো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো। এখন সব উপকরণগুলো খুব ভালো করে আলতো করে মেখে নিব সময় নিয়ে। মাখানোটা খুব বেশি ভালো করে মাখাতে হবে সময় নিয়ে। আমার চ্যানেলে এরকম আরও অনেক সহজ এবং ঝটপটে বিকেলের নাস্তার রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারেন। আশা করি অনেক ভালো লাগবে। সবগুলো খুব ভালো করে মাখিয়ে নেওয়া শেষ। এখন একটা ফ্রিজের মধ্যে অল্প পরিমাণে একটু তেল ব্রাশ করে নিয়েছি আমি। যেই সাইজের নাস্তাগুলো বানাতে চাই ওই পরিমাণে হাতের মধ্যে একটু ডো নিয়ে নিব।
সেখান থেকে খুব পাতলা করে এরকম করে ছড়িয়ে নিতে হবে ফ্রিজের মধ্যে। দেখতে পাচ্ছেন আমি কাজটা কিভাবে করছি। যতটা পাতলা হবে ততটা বেশি মজাদার হবে এবং মুচমুচে হবে। দেখতে পাচ্ছেন কাজটা কিভাবে করছি। এভাবে উঠিয়ে নিব। অনেক বেশি পাতলা হয়েছে দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই। এখন এগুলো তেলে দিয়ে খুব ভালো করে ভেজে নিব। এখানে পরিমাণ মতো আমি তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা একটু বেশি রাখলে ভালো হয়, যার যেরকম ইচ্ছা, চাইলে কমও রাখতে পারেন। তেলটা হালকা গরম হয়ে আসলে দিয়ে দিতে হবে। খুব বেশি গরম তেলের মধ্যে ছাড়া যাবে না, তাহলে কিন্তু দ্রুত এগুলো পুড়ে যাবে। আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাপোর্ট করবেন, ভিডিওগুলোতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং প্রিয়জনদের সাথে বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে দিবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে। এক পাশ অনেকটা হয়ে যাওয়ার পরে একটু শক্ত হয়ে আসলে উল্টে দিব অপর পাশটা। এভাবেই খুব ভালো করে অল্প আঁচে এগুলোকে মচমচে করে ভেজে নিতে হবে। যতটা অল্প আঁচে ভেজে নেওয়া যাবে ততটা এটা মুচমুচে হবে। অসম্ভব মজার এই নাস্তাটি বানিয়ে ফেলতে পারেন। বাসায় যদি মেহমান আসে, মেহমানরা আপনার প্রশংসা করবেই যদি একবার বানিয়ে খাওয়ান এই নাস্তাটি। বাচ্চাদের টিফিনে দিয়ে দিতে পারেন এই নাস্তাগুলো, অনেক সুস্বাদু খেতে এবং বাসায় স্বাস্থ্যকর নাস্তা বানিয়ে বাচ্চাদেরকে টিফিনে দিতে পারেন, বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। একে একে সবগুলো ভেজে নেওয়া শেষ প্রায়, দেখতে পাচ্ছেন। যদি একটু কড়া খেতে পছন্দ করেন তাহলে একটু ডিপ করে ভেজে নেবেন, তাহলেই হয়ে যাবে। একে একে সবগুলো আমি ভেজে নিয়েছি। সবগুলো ভেজে নেওয়া শেষে এখন তুলে নিচ্ছি। প্রথম পর্যায়ে একটু নরম থাকলেও এটা ঠান্ডা হওয়ার পরে অনেকটা মুচমুচে হয়ে যাবে। সবগুলো উঠিয়ে নেওয়া শেষ, এখন পরিবেশনের পালা। তৈরি হয়ে গেল দারুণ মজার ঝটপট বিকেলের নাস্তা রেসিপি। অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করবেন বেশি বেশি। এমন সহজ রান্নার রেসিপিগুলো পেতে আমার চ্যানেলে চোখ রাখুন এবং প্রিয়জনদের সাথে চ্যানেলটি অনেক বেশি বেশি করে শেয়ার করুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করি বরাবরের মতো আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো আর দেরি না করে বানিয়ে ফেলুন ঝটপট এই মজার নাস্তা রেসিপিটি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।